যে বাংলার প্রত্যন্ত গ্রামে এক জায়গায় বসে আমেরিকান স্টক মার্কেটকে আগের থেকে প্রেডিকশন করে দেওয়া যে কালকে কিন্তু মার্কেট পড়তে পারে। হাই বন্ধুরা, বাংলায় শেয়ার বাজারে আবার আপনাদের স্বাগত জানাই। আজকে যে ভিডিওটা করতে চেয়েছি, করতে চলেছি, সেই ভিডিওটা হয়তো আপনাদের এমনই মনে হবে যে ছোট মানুষ হয়ে বড়দের মাঝখানে কথা বলা। তেমনই তো থাম্বনেলটা দেখলেন না, যে বাংলার প্রত্যন্ত গ্রামে এক জায়গায় বসে আমেরিকান স্টক মার্কেটকে আগের থেকে প্রেডিকশন করে দেওয়া যে কালকে কিন্তু মার্কেট পড়তে পারে। ইয়েস, এই ঘটনাটা আমরা কিন্তু আমাদের এই রবিবার যে ক্লাসটা হয়েছে স্টুডেন্টদের সঙ্গে এই টেকনিক্যালটাই বোঝানোর চেষ্টা করেছি, সিম্পল পিওর টেকনিক্যাল, যেটা আপনাদের আজকে আমি বোঝাতে চলেছি। চলুন আমরা চলে যাব ইউএস মার্কেটের উপরে, এবং যে জিনিসটা আমার ক্লাসের মধ্যে বোঝানো হয়েছিল, যেহেতু ওনাদের কয়েকটা বেসিক ক্লাস হয়ে গেছে, তো সিম্পল প্রাইস অ্যাকশনটা বুঝতে ওনাদের আর সময় লাগেনি। সো আমরা এবার চলে এসেছি স্ক্রিনের ওপরে, যেখানে আমরা দেখতে পাচ্ছি আমেরিকার সবথেকে popular index Dow Jones, D J I, ডাউজোনের short form. তো আমরা এখানে ক্লিয়ার দেখতে পাচ্ছিলাম যে ডাউজোন কিন্তু আগে একটা হিউজ উঠে একটা পয়েন্ট থেকে পড়েছে এবং সেই পয়েন্টে যেই আবার এখানে একটা সুন্দর দোজি ক্যান্ডেলের তৈরি হয়েছে। তো আমরা স্টুডেন্টদের এটাই বোঝাই যে doji candle means reversal candle, but doji ক্যান্ডেলটা কোথায় হতে হবে? কোনো না কোনো ক্লিয়ার একটা সুইং হাই বা সুইং লোয়েস্ট পয়েন্টে হতে হবে। তো আমরা ডাউজোনের মধ্যে সেই সিচুয়েশনটাই দেখতে পেয়েছি। আপনারা এই সিচুয়েশান, এই টেকনিক্যাল ইউজ করে আপনি যে মার্কেটে যেখানেই কাজ করছেন সেখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। টাইম ফ্রেম, এখানে আমি one day time frame use করেছি। তো আপনি কেমন ধরনের ট্রেডার, আপনি কি ইন্টারডে করছেন, শর্ট টার্ম, যেমন আপনি ট্রেডার হন আপনার টাইম ফ্রেমের হিসাবটাও কিন্তু আপনার মধ্যে তেমনভাবেই থাকতে হবে। ক্লিয়ার বোঝা গেল? এই সমস্ত বিষয়গুলি ডিটেলস আরও বুঝতে গেলে আমাদের সঙ্গে সম্পর্ক করতে পারেন, যোগাযোগ করতে পারেন নিচের নাম্বারে। আমাদের বহু ফ্রি সার্ভিস আছে, সেই সার্ভিসগুলোর থেকেও আপনি অনেক কিছু শিখতে পারবেন। ক্লিয়ার? এবার দেখুন, এই আমেরিকান মার্কেট যে কন্টিনিউ পড়ার পর আবার কন্টিনিউ উঠেছে, দোজি ক্যান্ডেল তৈরি হয়েছে। এদিন ছিল, এই দিনটা ছিল আমাদের এখানে দেখবেন যে সানডে, মানে ফ্রাইডে ইভিনিং, এবং আমি ক্লাস করাচ্ছিলাম স্যাটারডে সানডে। সানডেতে স্টুডেন্টদের বললাম ঠিক এইভাবে যে তোমরা কী লেভেলের অ্যানালাইসিস হয়েছো যে যখন আমেরিকান মার্কেট ওপেন হবে ম্যাক্সিমাম চান্সেস আমেরিকান মার্কেট পড়ে যাওয়ার। তার লজিকটা এটাই যে ডবল টপ সৃষ্টি করেছে, দোজি ক্যান্ডেলের ইশারা করেছে, সুইং হাইয়ের পর তৈরি হয়েছে।
আপনি Indian market, forex market, crypto market, যে কোনো মার্কেটে এই অ্যানালাইসিসটা ইউজ করে দেখুন। তাহলে একটা প্রত্যন্ত গ্রামে, তাও আবার পশ্চিমবাংলার মতো স্টেটের, আমরা এখানে বসে অ্যাডভান্স প্রেডিকশন আমেরিকান মার্কেটে করতে পারছি। তাহলে ইন্ডিয়ান মার্কেটে যখন আমরা ইউটিউবে ভিডিও তৈরি করতাম যে কালকে ইন্ডিয়ান মার্কেট নিফটি কি হবে না হবে, তার উপরে কিন্তু খুব ক্লিয়ার ভিডিও আমাদের পোস্ট হতো। তাহলে এই সমস্ত স্টেপ বাই স্টেপ জিনিসকে আরও ইনক্রিজ করতে গেলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করুন, আর আমাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে নিচে দিয়ে গেলে নাম্বারে সম্পর্ক করুন। জয় হিন্দ, জয় ভারত।